مكية. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. سورة البقرة مدنية. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
মাশাআল্লাহ। দেখেন এবার
صدق الله العظيم.
জি সবাই দেখেন, প্রথমে একেবারে প্রথম পৃষ্ঠায় আমি পড়ি, আপনারা দেখবেন কোথায় থামি। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়বেন না। আলিফ লাম মিম। আবার দেখাই, আলিফ, এখানে দেরি নেই, আলিফ লম্বা নেই কোনো, আলিফ লাম মিম, লাম যতটুক গুণাও ততটুক। এবার পড়েন দেখি, আলিফ লাম মিম। তারপর এটা ভালো করে দেখেন, যালিকাল কিতাবু লা রাইব, পড়বেন না, দেখেন লা রাইবের রাইব বায়ার পরে দেখেন পেঁচায় পোচায় কি লেখা রাখছে, আসেনি? উপরে কি আছে? পেঁচায় না লেখছে যে, তার উপরে কিছু আছে না? কি আছে দেখেন, তিনটা ফোঁটা আছে, তিনটা ফোঁটা আছে। তারপরে দেখেন আবার ফি, তারপরে কি আছে আবার ওই আরেকের মতো পেঁচানো, উপরে তিনটা ফোঁটা আছে। এরকম যেখানেই আসবে যে একটা এরকম পেঁচানো লেখা আছে, উপরে তিনটা ফোঁটা আছে, মধ্যে আবার কিছু আয়াত আছে, তারপরে আবার পেঁচানো আছে, উপরে তিনটা ফোঁটা আছে। যেখানে আসবে আলিফ রানি আসবে, হুজুর ধরায় দিবেন, সেখানে এই মধ্যেরটুকু হয়তো আগের আয়াতের সাথে মিলাইতে হইব, নতুবা পরেরটার সাথে মিলাইতে হইব, নতুবা পুরা আয়াত এক নিঃশ্বাসে পড়া লাগবে। এইখানে তিনটা তিন নিঃশ্বাসে পড়া জায়েজ নেই। এবার দেখেন আমি আগে পড়ি, যালিকাল কিতাবু লা রাইব ফীহি হুদাল লিল মুত্তাকিন। ফিহরে হুদাল সাথে মিলাই ফেললাম না, আরেকভাবে পড়া যাবে। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ফিহরে লা রাইবের সাথে মিলাই পড়লাম, আরেকভাবে পড়ন যাব। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন পুরাটা এক পরন যাইতো না কেমনে? যালিকাল কিতাবু লা রাইব ফীহ হুদাল লিল মুত্তাকিন, এভাবে পড়া যাবে না, এটা জায়েজ নেই। ওই তিন ফোঁটা মধ্যে, দুই তিন ফুটার মধ্যে যেটা আছে হয়তো আগেরটার সাথে মিলাইতে হবো, নতুবা পরেরটার সঙ্গে মিলাইতে হবো, এটা পুরা আয়াত এক নিঃশ্বাসে পড়া লাগবে। এখানে থামন জায়েজ নেই, আগেরটাও পরেরটাও দুই জায়গায় থামন জায়েজ নেই, থামতে পারবে না। নৌকা পানি দিয়েও চলবো, আবার ওই যে ওভার ব্রিজ বানাইছে না আপনার কটা যে আসলে এখান থেকে একেবারে লম্বা হয়ে অনেক লম্বা ব্রিজ বানাইছে না, গাড়ি উপর যায় না, এটা তো চলতো না, হয়তো পানি দেওয়া চলন লাগবো, নাহলে ওই ব্রিজ দেওয়া চলবো, নাহলে ব্রিজের উপর দেওয়া যাবো, নাহলে নিচ দেওয়া যাবো, নিচ দেওয়া যাইবো, উপর দেওয়া যাবো, দুটা হইব না। এটা পর্যন্ত ঠিক, এটা ওইরকমই। এই জন্যে কোরআনে কারিম শিখতে হলে ওস্তাদ লাগে, ওস্তাদ ছাড়া হরফ পইরা অর্থ পইরা মৌলবী হন যায় না, ওস্তাদের কাছে পড়া লাগে। হুজুর ধরায় দিবেন সুন্দর করে। এই যে বাচ্চাটা তেলাওয়াত করলো, এই বাচ্চা যদি মনে করেন দশটা সূরা মুখস্থ করে আর যদি ইমামতি করে, আমি ফতোয়া দিয়ে গেলাম এই বাচ্চার ভিতরে নামাজ পড়ন জায়েজ আছে বালেগ হওয়ার পর, আর যদি মালসায় নাও পড়ে, বাচ্চার তেলাওয়াত সহি। হ্যাঁ, পুরা কোরআনে কারিমে কিছু জায়গা এমন আছে, সেটা বাষট্টিটা জায়গা খুব কঠিন, যেটা আপনারাও পারতেন না উচ্চারণ করে, বাচ্চা তো অনেক পরে কথা। যদি আমি অনেক বলি দুই চারটা এক কথা বলেন দেখি, দুর্জিয়ুকাদু, পড়ে দেখেন না, পড়েন একবার, দুর্জিয়ুকাদু পড়েন, মিম্মানি জিয়ুমনা, দাঁত ভেঙে দেবো। ক্বালু ইয়া আবানা মা লাকা লা তা'মান্না আলা ইউসুফ, মুখ গোল করে আনতে পারবেন না। ক্বালু ইয়া আবানা মা লাকা লা তা'মান্না আলা ইউসুফা, মুখটা গোল করে দেন না কেমন লাগে। প্রতিদিন পুকুর পাড় যাইবেন সকালে, যে পুকুরে তেলাপিয়া মাছ আছে দেখবেন মুখ গুল করে পানি ছাড়ে, ওরকম করবেন।
অনেক কঠিন। লাইম বাসাত বাসাতা ত লাইম বাসাত তা লাইম বাসাতু তা, আগে তোয়া না পরে তা, না আগে তা না পরে তোয়া, কঠিন। মা আনা বিবাসে তাই গিয়া, মা আনা বিবাসে তাই গিয়া, ফালাউ লা, লাম হরফে তাহতানি, ওয়াও হরফে ফাওকানি, হয়তো দুটোটা উপরে উঠে যাবো গা, দুটোটা নিচে নেমে যাবো গা, উচ্চারণ করতে পারবেন না, কঠিন। ওয়াকালাত হাইতালাক ওয়াকালাত হি তালাক ওয়াকালাত হি তালাক ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন হাইয়াকা না'বুদু ওয়া হাইয়াকা নাস্তাঈন হাইয়াকা না'বুদু ওয়া হাইয়াকা নাস্তাঈন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। একই, কোনো পরিবর্তন নেই, হরফের পরিবর্তন, জের জবরের পরিবর্তন, অর্থ এক। উনজিলাল কুরআন লা সাবাত আহরুফিন। এই বাচ্চাগুলি এটাই শিখবে। যদি আইন উচ্চারণ করতে কই, আইনের পরে হামজা অথবা হামজার পরে আইন, আ আ জামিউন করে দেখেন কেমন লাগে, এ বাচ্চারা পারে। আ জামিউন ওয়া হাযা আ জামিউন, কঠিন। আ আনতুম আশাদ্দু আআনজারতাহুম, কঠিন। এগুলি বাচ্চাদেরকে ধরায় দিতে হয়, এই জন্য ওস্তাদ লাগে। আল্লাহ পাক আমাদের সকলকে বিশুদ্ধ আকারে কোরআনে কারীম তেলাওয়াত করার তৌফিক দান করুক। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহুম্মা আল্লিমহুমুল কিতাবা ওয়া ফাক্কিহহু ফিদ-দ্বীন। হুজুর নিচে বসে রয়েছে, লজ্জা লাগছে, কিন্তু কোরআনে কারীমের খাতির যে এজন্য যে লজ্জা পাইছি আমি না, তো আল্লাহ পাক লজ্জা উসিলা করে আমার গুনাহ মাফ হোক আর না হোক, হুজুরের গুনাহ কিন্তু আল্লাহ মাফ করে দিচ্ছে, কারণ আল্লাহর কোরআনে কারীমের সামনে সম্মান দেখাইছে। হ্যাঁ, অনেক বড়। এগুলি বাচ্চা না, এগুলি বুলেট, আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার বুলেট এগুলি, এগুলি বুলেট ট্রেন, পাতাল ট্রেন। সিঙ্গাপুর যাইবেন, দেখবেন যে কেমনে যায়।